আসসালামু আলাইকুম, শাপলা কিচেন অ্যান্ড ব্লগে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি বরাবরের মতো এবারও আপনাদের ভালো লাগবে। আমি সব সময় চেষ্টা করি হাতের কাছে থাকা উপকরণ দিয়ে কঠিন কঠিন রান্নাকে সহজভাবে আপনাদের সামনে তুলে ধরার।
আজকে আমি মোগলাই পরোটা তৈরি করে দেখাবো একেবারে ঘরোয়া পদ্ধতিতে এবং বেশি টেস্টে কীভাবে তৈরি করা যায় সেটাই শেয়ার করব। তো প্রথমেই এখানে আমি দুই কাপ নিয়ে নিলাম আটা আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি সয়াবিন তেল ব্যবহার করেছি তিন টেবিল চামচের মতো। তো তেলটাকে আর লবণটাকে ভালো করে আটার সাথে মিশিয়ে নিতে হবে, একটু ঘষে ঘষে মিশিয়ে নেবেন যাতে করে ভালো করে ময়ান হয়। আর এটা তেলটা একটু বেশি হলে কিন্তু আটাটাও অনেকটা সফট হয়। তো আমার ময়ানটা হয়ে গেছে। এখন আমি অল্প অল্প পানি দিয়ে এটা একটা ডো তৈরি করে নেব। অবশ্যই কিন্তু একেবারে পানি অ্যাড করতে যাবেন না, অল্প অল্প পানি অ্যাড করবেন। আমি পানির ঠিকঠাক মাপটা বললাম না, কারণ কারো বেশি লাগতে পারে, কারো কম লাগতে পারে। আপনারা অল্প অল্প পানি দিয়ে এরকম একটা ডো তৈরি করে নেবেন। এখন এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কেটে নিয়েছি আর দিয়ে দিচ্ছি দুইটা মরিচ কুচি। এখন দিয়ে দিচ্ছি বিট লবণ পরিমাণ মতো আর দিয়ে দিয়েছি একটা ডিম। বিট লবণটা আপনারা যদি না থাকে আপনাদের কাছে তাহলে সাধারণ লবণটাও ব্যবহার করতে পারেন, তবে বিট লবণটা দিলে টেস্টটা খুব ভালো আসে। এখন একটা চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। এটা এক সাইডে রেখে দিচ্ছি। এখন আগে থেকে যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেই ডো থেকে একটু ডো নিয়ে আমি একটা বড় সাইজের রুটি তৈরি করে নেব। রুটিটা কিন্তু মোটা করা যাবে না, পাতলা করে বেলে নিতে হবে। আবার একেবারেও পাতলা করবেন না যাতে করে ছিঁড়ে যায়। তো এই যে দেখুন, আমি কিন্তু অনেক বড় করে এরকম করে রুটিটা বেলে নিয়েছি। এখন আগে থেকে যে ডিমটা গুলিয়ে রাখলাম সেই ডিমটা এখন এর মধ্যে অর্ধেকটা ঢেলে দেব। আজকে আমি একটা ডিম দিয়ে কিন্তু দুইটা মোগলাই পরোটা বানিয়ে দেখাবো। হোটেলে যে পরোটাগুলো পাওয়া যায় ওর মধ্যে তো অনেক বেশি পেঁয়াজ থাকে আর খেতে ভালো লাগে না। আর বাড়িতে যদি এরকম করে আপনারা বাসায় তৈরি করে নেন একেবারে ঘরোয়া পদ্ধতিতে, আসলে নিজের যত্ন সহকারে রান্না করলে কিন্তু সেটাই খুব বেশি ভালো লাগে খেতে হোটেলের চেয়ে। তো এভাবে করে ভাজ দিয়ে নিলাম। কিভাবে ভাজ দিলাম সেটা তো দেখতেই পেলেন। এখন চলে যাচ্ছি পরের প্রসেসে। আমি দুইটাই এভাবে তৈরি করে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর তেলটা যখন হালকা গরম হয়ে গেছে তখনই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই মোগলাই পরোটা। এখন উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম হিটেই থাকবে, হাই হিটে রাখতে যাবে না, তাহলে পুড়ে যাবে আর ভেতরের ডিমটা সিদ্ধ হবে না। তো আমি একটা প্রায় হয়ে গেছে, আমি আরও একটা পাশ দিয়ে দিয়ে দিলাম, যেহেতু আমার একটু বড় ফ্রাই প্যান। আপনাদের যদি ছোটো ফ্রাই প্যান হয় তাহলে একটা একটা করে ভেজে নেবেন। দেখতে পেলেন আমি উল্টে পাল্টে কিন্তু চারপাশে খুব ভালো করে ভেজে নিয়েছি। আর একটু সময় নিয়ে ভাজবেন, না হলে ভেতরের ডিমটা যদি কাঁচা থেকে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না একদমই।
তো উল্টে পাল্টে সবগুলো মোগলাই পরোটা আমি ভেজে নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি বিট লবণ না থাকে তাহলে কিন্তু দোকানে যে পাঁচ টাকা করে ম্যাগি মশলাগুলো পাওয়া যায় সেগুলো দিয়েও তৈরি করতে পারেন, সেগুলো দিয়েও কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো আমি এটা চার ভাগ করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। তো দেখতেই পারছেন কত সহজে বাসায় তৈরি করে নেওয়া যায় মোগলাই পরোটা, খুব যত্ন সহকারে আর স্বাস্থ্যকর পদ্ধতিতে তৈরি করা যায়, খেতেও কিন্তু খুব ভালো লাগে। আপনারা বাসায় একদিন চেষ্টা করে দেখবেন, আর কেমন লাগে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। এটা কিন্তু আমি টমেটো সসের সাথে পরিবেশন করেছি। সস দিয়ে পরিবেশন করলে এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা চাইলে এমনিতেও খেতে পারেন, তবে সস দিয়ে একটু বেশিই ভালো লাগে। এই যে দেখুন ভেতরটা ডিমটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।